আচ্ছা, হজের ব্যাপারটা আসলে কি? হজ করতে কাবা ঘরেই কেন যেতে হয়? নিজ নিজ এলাকায় কেন হজ করা যায় না? কাবা তাওয়াফের কারণটা আসলে কি? এই যে শয়তানকে পাথর মারা হয় সেটারই বা উদ্দেশ্য কি? হাজরে আসওয়াদে সবাইকে চুমু খাইতে হবে, এটাই বা কেন? তাছাড়া অমুসলিমদের জন্য হজের ময়দানে প্রবেশ নিষিদ্ধ, এর আবার কারণ কি? অমুসলিমরা হজের ময়দানে থাকলে কি এমন অসুবিধা? তার চাইতে বড় প্রশ্ন হলো, হজের জন্য রংবিহীন সেলাইবিহীন সাদা কাপড় কেন পরতে হয়? জোব্বা পাঞ্জাবি পরে বা স্যুটকোট পরে কেন হজ করা যায় না? বন্ধুরা, হজ সম্পর্কে আমরা ছোটবেলা থেকেই কতগুলো নিয়ম কানুনের কথাই কেবল শুনে এসেছি, কিন্তু এসব নিয়ম কানুন, বিধিনিষেধ ও রীতিনীতি কেন দেওয়া হয়েছে, এসবের উদ্দেশ্য কি, কাজ কি, সেটা আমাদেরকে কেউই বলেনি। ফলে আমাদের হাজিরা হজ করতে যাচ্ছেন, নিয়ম কানুন পালন করছেন আর ঘরে ফিরে আসছেন, কিন্তু তাদের নিজেদেরও চরিত্রের বিশেষ কোনো পরিবর্তন আসছে না। হতভাগা এই মুসলিম উম্মারও চেহারায় কোনো পরিবর্তন আসছে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে হজ করেছেন মাত্র একবার, আর সেই এক হজেই পাল্টে গিয়েছিল পুরো আরব উপদ্বীপের ভাগ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হজ ও হজের বিভিন্ন নিয়ম কানুন ও রীতিনীতির কোনটার কি উদ্দেশ্য, কোনটার কি কাজ, সেটা জেনে নিব ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই জানা যাক হজ আসলে কি। বন্ধুরা, বর্তমানে মনে করা হয় হজ হলো আল্লাহর ডাকে সাড়া দিয়ে তার কাবা ঘরে গিয়ে হাজিরা দেওয়া। তো ভাইজান, আল্লাহর ডাকে সাড়া দিতে আপনাকে হাজার মাইল পথ পাড়ি দিয়ে মক্কায় যেতে হবে কেন? আল্লাহ কি শুধু কাবা ঘরেই আছেন? তিনি তো বলেছেন তিনি আমাদের ঘাড়ের রগের চাইতেও নিকটে আছেন। আমরা যেখান থেকেই তার ডাকে সাড়া দেই তিনি আমাদের কথা শুনবেন। কিন্তু হজের নিয়ম হচ্ছে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মুসলমান হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে মক্কায় একটা নির্দিষ্ট স্থানে একত্রিত হওয়া। তাছাড়া হজে প্রচুর নিয়ম কানুন অনুসরণ করতে হয়। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে শত শত নিয়ম শৃঙ্খলা অনুসরণ করে কি আল্লাহকে ভালোভাবে ডাকা যায়, নাকি একাকে নিভৃতে মনোযোগ দিয়ে ডাকা যায়? অবশ্যই একা একা ভালোভাবে ডাকা যায়, কিন্তু হজের নিয়ম হচ্ছে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে উপস্থিত হওয়া। এ থেকেই বোঝা যায় হজ শুধুই একটি উপাসনা সর্বস্ব বিষয় নয়, এর অন্য কোনো জাগতিক উদ্দেশ্যও আছে। প্রশ্ন হলো, কি সেই জাগতিক উদ্দেশ্য? বন্ধুরা, প্রকৃতপক্ষে হজ হলো মুসলিম উম্মার বার্ষিক মহাসম্মেলন। আমি জানি এই কথাটা একটু কঠিন শোনাচ্ছে, তাই সহজে বোঝার জন্য আরেকটু বিস্তারিত বলা যায়। দেখেন, ইসলামের সিস্টেম হলো পুরো মুসলিম উম্মাহ হবে এক জাতি এবং তাদের ইমাম বা কেন্দ্রীয় নেতা হবেন একজন। তার নিযুক্ত আমিরগণ বিভিন্ন এলাকার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবেন, আর এই কাজে মসজিদগুলো হবে রাষ্ট্রীয় কার্যালয়ের মতো। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুসলমানরা যখন মসজিদে একত্রিত হবে তখনই তাদের ছোটখাটো স্থানীয় সমস্যার সমাধান আমিরের কাছ থেকে পেয়ে যাবে। যদি ওখানে সমাধান না হয় তাহলে সপ্তাহে একদিন জুমার ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে জুমার নামাজ শেষে ওই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু ধরেন সমস্যাটা আরো বড় কোনো জাতীয় সমস্যা, তাইলে সেটার সমাধান কিভাবে হবে? সেজন্য আল্লাহ রেখেছেন আরাফাতের ময়দান। বছরে একদিন সারা বিশ্বের নেতৃস্থানীয় মুসলিমরা হজের ময়দানে সমবেত হবেন।
সেখানে মুসলিম বিশ্বের খলিফার সাথে রাজনৈতিক, কূটনৈতিক, সামরিক ইত্যাদি বিভিন্ন সমস্যা নিয়ে আলাপ আলোচনা হবে, পরামর্শ হবে, পরিকল্পনা হবে, সিদ্ধান্ত হবে। এরপর খলিফা তার হজের খুতবায় মুসলমানদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবেন। আর এভাবেই হজ হয়ে উঠবে জীবন্ত, প্রাণবন্ত। বন্ধুরা, বর্তমানে জাতিসংঘের সম্মেলনে কি হয়? সারা বিশ্ব থেকে শাসকরা জাতিসংঘে মিলিত হয়ে বৈশ্বিক সংকট নিয়ে আলাপ আলোচনা করেন ও সিদ্ধান্ত নেন। ইসলামও তো সার্বজনীন জীবন বিধান। কাজে সারা বিশ্বের মুসলমানরা যাতে বছরে একবার একত্রিত হয়ে আলোচনা পরামর্শ করে সিদ্ধান্ত নিতে পারে, সেজন্য আল্লাহ দিয়েছেন হজের বিধান। এখানে প্রশ্ন আসতে পারে, তাহলে হজ কি শুধুই একটা মহাসম্মেলন? এর সঙ্গে কি আধ্যাত্মিকতার বা পরকালের কোনো সম্পর্ক নেই? অবশ্যই আছে। বন্ধুরা, এতক্ষণ যেটা বললাম সেটা হলো হজের জাগতিক পার্ট, কিন্তু এর আরেকটা পার্ট আছে যা আধ্যাত্মিক, সেটা এই ভিডিওর শেষে বলা হবে ইনশাল্লাহ। আপাতত এখন জানা যাক হজের সময় কাবা তাওয়াফ করতে হয় কেন। আমরা সবাই জানি হজের অন্যতম একটা নিয়ম হলো কাবা ঘর তাওয়াফ করা। এই যে কাবা ঘর তাওয়াফ করা, এর মানেটা আসলে কি? এটা কি কখনো ভেবে দেখেছি আমরা? প্রকৃতপক্ষে কাবা ঘর হলো মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। আর এই কাবাকে কেন্দ্র করে সারা বিশ্ব থেকে আগত মুসলিম প্রতিনিধিগণকে তাওয়াফ করতে হয়, যার অর্থ হলো সারা বিশ্বের মুসলিমদের মনে, মগজে, চিন্তায়, চেতনায় গেঁথে দেওয়া যে তোমরা যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, তোমরা কিন্তু এক উম্মা। তোমাদের কেবলা কিন্তু একটা, লক্ষ্য একটা, উদ্দেশ্য একটা, আর সেটা হলো সমস্ত পৃথিবীতে আল্লাহর হুকুম বিধান প্রতিষ্ঠা করে সমগ্র মানবজাতিকে ঐক্যবদ্ধ করা। সেই লক্ষ্য অর্জনের জন্য তোমাদেরকে নিরন্তর ছুটে চলতে হবে, থেমে যাওয়া যাবে না, স্থবির হয়ে যাওয়া যাবে না এবং এই লক্ষ্যকে বাদ দিয়ে অন্য কোনো লক্ষ্য স্থির করে নেওয়া যাবে না। বন্ধুরা, হজের আরেকটা আনুষ্ঠানিকতা হলো শয়তানকে পাথর মারা। শয়তান তো পৃথিবীর কোনো নির্দিষ্ট একটা জায়গায় বসে থাকে না যে আপনি সেদিকে লক্ষ্য করে পাথর মারলেন আর সেই পাথরের আঘাতে সে মারা পড়ল। তারপরও হাজিদেরকে শয়তানকে লক্ষ্য করে পাথর মারতে হয়। প্রকৃতপক্ষে এটা একটা প্রতীকী বিষয়, যা হাজিদেরকে অন্যায়, অসত্য ও ইবলিশের বিরুদ্ধে সদা সতর্ক থাকা ও প্রচেষ্টা চালিয়ে যাবার শিক্ষা দিয়ে থাকে। এই আনুষ্ঠানিকতা হাজিদেরকে প্রতিবাদের চেতনা শিক্ষা দেয়, অন্যায়কে রুখে দেওয়ার প্রেরণা যোগায়। হজের এই ময়দান থেকে নিজ নিজ এলাকায় ফিরে গিয়ে হাজিরা যাতে এভাবেই অন্যায় ও অসত্যের বিরুদ্ধে ফুঁসে ওঠে, শয়তানের সাথে কখনো আপোষ না করে, সেটাই এই আনুষ্ঠানিকতার মূল শিক্ষা। কিন্তু কালো পাথরে চুমু খাওয়া কেন? বন্ধুরা, হাজরে আসওয়াদ বা কালো পাথরে চুমু খাওয়ার পেছনেও কারণ আছে, উদ্দেশ্য আছে। এই পাথরের আলাদা কোনো ক্ষমতা নেই যে এই পাথরে চুমু খেলে তা আপনার কোনো উপকার করবে কিংবা চুমু না খেলে কোনো ক্ষতি হবে। কিন্তু তবু কেন এই পাথরে চুমু খেতেন সাহাবীরা? আসল ঘটনা হলো, সারা বিশ্বের লক্ষ লক্ষ মুসলমান যখন একত্রিত হয়ে একই পাথরে চুমু খায়, তখন এই পাথরটাও হয়ে ওঠে মুসলিমদের পারস্পরিক সৌহার্দ্য, ভালোবাসা ও ভ্রাতৃত্বের মেলবন্ধন। দুইজন ব্যক্তি যদি এক প্লেটে খাবার খায়, আমরা সেটা দেখে বুঝে নেই তাদের বন্ধুত্ব কতটা গভীর। একইভাবে এই উম্মার ঐক্যের জন্য ও সংহতির জন্য একটা পাথরকে পর্যন্ত আল্লাহ কাজে লাগিয়েছেন, যাতে একই পাথরে চুমু খাওয়া মুসলিমরা বুঝতে পারে তারা একে অপরের কতটা আপন, কতটা ঘনিষ্ঠ।
বন্ধুরা, সাহাবীদের যুগে যখন হজ হতো, মক্কার নির্দিষ্ট এলাকায় কোনো অমুসলিম ব্যক্তি প্রবেশ করতে পারত না। আজকের যুগেও দেখবেন মক্কায় নির্দিষ্ট একটা এলাকা অমুসলিমদের জন্য নিষিদ্ধ। কিন্তু এর কারণ কি? অমুসলিমরা মুসলিমদের হজের দৃশ্য, নামাজের দৃশ্য এসব দেখলে অসুবিধাটা কোথায়? আসলে এই নিষেধাজ্ঞার অন্য কারণ আছে। আগেই বলেছি হজ ছিল মুসলিম উম্মার বার্ষিক মহাসম্মেলন। যেহেতু হজের সম্মেলনে মুসলমানদের অনেক ইন্টারনাল বিষয় থাকবে, যেমন প্রতিরক্ষা বা ডিফেন্স বিষয়ে আলোচনা সিদ্ধান্ত হবে, এবং এসব তথ্য যদি অন্যদের কাছে পৌঁছে দেয় তাহলে তো মুশকিল। সেজন্যই হজের ময়দানে অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। অনেকটা আধুনিক যুগের ক্যান্টনমেন্টগুলোতে যেমন সবার প্রবেশাধিকার থাকে না, একমাত্র ডিফেন্সের লোকেরাই প্রবেশ করতে পারেন, ঠিক তেমনি হজের ময়দানও সবার জন্য উন্মুক্ত নয়। বন্ধুরা, এখানেই হজের আধ্যাত্মিকতার দিক সম্পর্কিত। দেখুন, ইসলামের সকল আমলেরই দুইটা দিক আছে, একটা জাগতিক আর একটা আধ্যাত্মিক। হজেরও তাই। হজের ময়দান একদিক থেকে মুসলিম উম্মার বার্ষিক মহাসম্মেলন, যা থেকে তাদের জাগতিক বিভিন্ন সংকটের সমাধান আসবে, একইভাবে কিন্তু এটা আধ্যাত্মিকতারও নিখুঁত একটা মহড়া। হজের ময়দানে দুনিয়াবি ভোগবিলাসিতার কোনো সুযোগ নেই। এখানে ধনী গরিব, সাদা কালো নির্বিশেষে সবাই যার যার দুনিয়াবি শান শওকত ছেড়ে দিয়ে দুই পিস সেলাইবিহীন কাপড় পরে আল্লাহর সামনে হাজিরা দিয়ে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এ যেন একখণ্ড হাসরের ময়দান, যেন সবাই সবকিছু পেছনে ছেড়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভিক্ষুকের বেশে উপস্থিত হয়েছেন আল্লাহর ডাকে। হজের সময় এই মানুষগুলোর আত্মার ফরিয়াদ হবে এমন যে, হে আল্লাহ, আজকে যেভাবে আমি আমার সর্বস্ব পার্থিব সম্পদ, স্ত্রী পুত্র পরিজন, ঘর বাড়ি ছেড়ে তোমার ডাকে সাড়া দিয়ে এই ময়দানে এসে দাঁড়িয়েছি, একইভাবে যেন তোমার দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমার সমস্ত জীবন সম্পদ কুরবান করে হাসরের দিন তোমার সামনে মোমেনের মর্যাদা নিয়ে এভাবেই দাঁড়াতে পারি, তুমি আমাকে সেই তৌফিক দিও। বন্ধুরা, খেয়াল করেছেন কি, একদিকে জাতির লক্ষ্য অর্জনের জন্য জাগতিক বিভিন্ন প্ল্যান, পরিকল্পনা ও প্রচেষ্টায় শরিক হওয়া, জাতির ইমামের দিক নির্দেশনা ভালো মতো বুঝে নেওয়া, আরেকদিকে ব্যক্তিগতভাবে এই সমাবেশকে হাসরের মহড়া হিসেবে বিবেচনা করে দুনিয়াবি লোভ লালসা থেকে বেরিয়ে আসার শিক্ষা। এর চাইতে উত্তম ভারসাম্যপূর্ণ ব্যবস্থা আর কি হতে পারে? এই হলো হজ, প্রকৃত ইসলামের হজ। কিন্তু হায় দুর্ভাগ্য আমাদের, আজ আমাদের অখণ্ড একটা মুসলিম উম্মাও নেই, একজন ইমামও নেই। ইমাম যখন নেই তখন আমাদের সংকটের সমাধান কে দিবে? কার নেতৃত্বে হবে উম্মার বার্ষিক মহাসম্মেলন? কে দিবে সিদ্ধান্ত? না, কেউ নেই। যারাও বা আছেন সেই মুসলিম নেতারা এখন আর জাগতিক সংকট সমাধানের জন্য হজের দিনে আরাফাতের ময়দানে ছুটে যান না। তারা এখন ছুটে যান New York, Geneva, Moscow, Beijing কিংবা লন্ডনে। পশ্চিমা প্রভুরাই এখন ঠিক করে দেয় কিভাবে চলবে মুসলিম দেশগুলো। ওদের নির্দেশে আমরা এক উম্মা ভেঙে সাতান্ন টুকরা হই, ওদের সহায়তা নিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করি, ওদের চাপিয়ে দেওয়া বিধানে আমাদের রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা চালায়। এক কথায় ওরাই এখন আমাদের প্রভু, আমাদের ইলাহ, আর ওদের দেশগুলোই আমাদের কেবলা। তবে হ্যাঁ, হজ কিন্তু আমরা বাদ দেই নাই। টাকা পয়সা জমিয়ে প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান ছুটে যাচ্ছি মক্কায়, বিশাল বড় জমায়েতে যোগ দিচ্ছি, কিন্তু কেন যোগ দিচ্ছি জানি না।
কাবা তাওয়াফ করছি কিন্তু কেন করছি জানি না, শয়তানকে পাথর মারছি কিন্তু কেন মারছি জানি না, বেতনভুক্ত মুফতি সাহেবের হজের খুতবা শুনছি কিন্তু কি বলছে বুঝি না, সেলাইবিহীন কাপড় পরে সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করছি কিন্তু কেন করছি জানি না, শুধু জানি হজ করতে যাইতে হবে, গেলে অনেক সওয়াব হবে, দেশে ফিরলে সবাই হাজী সাহেব বলবে ইত্যাদি। তাহলে কি হজে যাব না? বন্ধুরা, হজ ইসলামের অবশ্য পালনীয় একটা ফরজ বিধান, তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং কাউকে হজে যেতে নিরুৎসাহিত করার প্রশ্নই ওঠে না। আমি শুধু এটাই বোঝাতে চেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের যুগে যেভাবে হজ অনুষ্ঠিত হতো, যে লক্ষ্যে হজ অনুষ্ঠিত হতো, ওই হজ আর বর্তমানের এই হজে আকাশ পাতাল পার্থক্য। বর্তমানে চলছে প্রাণহীন, উদ্দেশ্যহীন আচার অনুষ্ঠান সর্বস্ব একটা আনুষ্ঠানিকতা। পক্ষান্তরে প্রকৃত ইসলামের হজ ছিল জীবন্ত, প্রাণবন্ত, গতিশীল ও ইতিহাস সৃষ্টিকারী একটা আমল। প্রশ্ন হলো, সেই হজ কিভাবে ফিরে আসবে? হ্যাঁ বন্ধুরা, সেই প্রকৃত ইসলামের জীবন্ত হজকে ফিরে পাবার উপায় একটাই, পুরো জাতিকে তাওহীদের ভিত্তিতে একজন ইমামের নেতৃত্বে ঐক্যবদ্ধ করতে হবে। যেদিন মুসলিম জাতি হবে একটা, নেতা হবেন একজন, হুকুম চলবে আল্লাহর, সেদিন এক হজেই পুরো উম্মার চেহারা পাল্টে যাবে ইনশাল্লাহ। সেই লক্ষ্য অর্জনে জানমাল দিয়ে সংগ্রামে নামতে আপনি কি প্রস্তুত?